আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি প্রত্যেকেই ভালো আছো। বিগত ক্লাসের ধারাবাহিকতায় আজও খুবই চমৎকার একটি ক্লাস নিয়ে উপস্থিত হলাম। এটা মূলত অষ্টম শ্রেণী অষ্টম অধ্যায়ের জ্যামিতি এবং সম্পাদ্য নিয়ে আলোচনা করব এবং এই সম্পাদ্যগুলো তোমাদের কাছে এত সহজভাবে উপস্থাপন করা হবে যে প্রতিটি জ্যামিতি বা প্রতিটি সম্পাদ্য যদি তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, আঁকা এবং ব্যাখ্যা এত সুন্দরভাবে বুঝতে পারবে যে এই ধরনের জ্যামিতির আর তোমার কোনো সমস্যাই থাকবে না। তাহলে আমরা প্রথমে এই প্রশ্নটা একটু পড়ি। তো এই প্রশ্নটা মূলত বলছে কি, কোনো চতুর্ভুজের চারটি বাহুর দৈর্ঘ্য ও একটি কোণ দেওয়া আছে, চতুর্ভুজটি আঁকতে হবে। তো আমাদের এই চতুর্ভুজের ক্ষেত্রে দেখো মূলত থাকে চতুর্ভুজ অথবা আয়তক্ষেত্র, বর্গ, সামান্তরিক, ট্রাপিজিয়াম, রম্বস, এই যে বিষয়গুলো এইগুলোই মূলত চতুর্ভুজের মধ্যে থাকে। তো এটা ওই ধরনের চতুর্ভুজ না বলে একেবারেই মানে চারটি বাহুর দৈর্ঘ্য এবং একটি কোণ দেওয়া আছে, একটা চতুর্ভুজ আঁকলেই হবে। এটা আমাদের স্পেসিফিকভাবে কোনো চতুর্ভুজের কথা বলে দেওয়া হয়নি। ওকে, তো এখন এই চতুর্ভুজ যে অঙ্কন করবা, তো অঙ্কন করলে সম্পাদ্যতে অঙ্কটা আমাদের খুবই গুরুত্ব সহকারে করতে হয় এবং এই যা আমরা কম্পাসের সাহায্যে অঙ্কন করব সেটার বিবরণ এখানে বা ব্যাখ্যা আমাদের দেওয়া লাগবে। তো এই চতুর্ভুজের যে তথ্যগুলো দেওয়া আছে এই তথ্যগুলো আমরা এখানে নিব, দেন এটার সাহায্যে আমরা চতুর্ভুজটি আঁকবো এবং যে তথ্যগুলো এখানে নিলাম সেই তথ্যটাই আমাদের কি লিখতে হবে, বিশেষ নির্বাচনে লিখতে হবে। কিসে লিখতে হবে? বিশেষ নির্বাচনে। তো আমরা প্রথমেই এই তথ্যগুলো একটু নিয়ে নিই। চারটা বাহু, ধরো এখানে কোনো পরিমাপ নেই, তোমাদের মতন করে ধরো 4 সেন্টিমিটার 5 সেন্টিমিটার এইভাবে করে তোমরা চতুর্ভুজের চারটি বাহু নিয়ে নিবে। তো এই চারটি বাহু আমরা প্রথমে নিয়ে নিচ্ছি এখানে এ, বি, সি এবং ডি। আমরা চারটা বাহু নিলাম, তাই না? এবং কি বলা আছে, একটি কোণের কথা বলা আছে। কি আছে বলতো? একটি কোণের কথা। তো আমরা একটা কোণও এখানে নিয়ে নিচ্ছি। এই যে আমরা একটা কোণ নিয়ে নিলাম। তো এই কোণটার নাম দিলাম মূলত আমাদের এক্স। ওকে, তো এখানে যে তথ্যগুলো আমরা নিয়েছি এই তথ্যগুলো সুন্দর করে এখানে যদি প্রকাশ করতে হয় তাহলে লিখতে হবে আমাদের বিশেষ নির্বাচন। কি লিখতে হবে বলতো? বিশেষ নির্বাচন। তো আমরা এখানে বিশেষ নির্বাচনটা লিখব, বিশেষ নির্বাচন। তো এই বিশেষ নির্বাচনে আমরা মূলত যে তথ্যগুলো নিয়েছি এই তথ্যগুলোই এখানে মূলত আমরা উপস্থাপন করে দেখাবো। ওকে, মনে করি
একটি চতুর্ভুজের
চতুর্ভুজের
চারটি বাহুর দৈর্ঘ্য।
চারটি বাহুর দৈর্ঘ্য A, B, C O D এবং একটি কোণ এক্স দেওয়া আছে চতুর্ভুজটি আঁকা হলো। ওকে, আচ্ছা, তো এটা মূলত আমরা কি করলাম, বিশেষ নির্বাচনে তুলে ধরলাম। তো এখন আমরা এটা মূলত আঁকবো। তো এই আঁকার জন্য আমাদের সহায়ক কিছু তথ্য লাগবে, এই তথ্যটা নিয়ে আগে একটু আলোচনা করি। খেয়াল করো, আমরা এই যে প্রথমে দেখো এখানে একটা প্রান্তবিন্দু দিচ্ছি, এখানে একটা প্রান্তবিন্দু দিচ্ছি, এ এবং হলো বি। খেয়াল করো, এটাকে মূলত আমরা বলবো রেখাংশ। কি বলবো? রেখাংশ। সবাই মনোযোগ সহকারে শুনবে, হ্যাঁ। আচ্ছা, এই রেখাংশের দুইটা প্রান্তবিন্দু থাকে। কয়টা প্রান্তবিন্দু থাকে? দুইটা। রেখাংশের কয়টা প্রান্তবিন্দু থাকে? দুইটা, রাইট। আচ্ছা, এখন আমরা চলে আসতেছি রশ্মি। এই রশ্মির একটা প্রান্তবিন্দু থাকবে আর একটা তীর চিহ্ন, মানে এটা চলমান। ওকে, এটা চলমান বলতে কি বোঝায়, যে এই রেখাটা আসলে আমরা শেষ কোথায় জানি না। ওকে, তো এই যে এ এবং আমরা ধরো এখানে নিলাম বি, তো এই এ বি কে আমরা একটা রশ্মি বলবো। একটা প্রান্তবিন্দু আছে আর একটা প্রান্তবিন্দু নাই। ক্লিয়ার বিষয়? ওকে, এবং এটাকে তাহলে আমরা কি বলতেছি? রশ্মি। আচ্ছা, এবং আমরা আরও একটা বিষয় দেখব যে দেখো এ পাশেও তীর চিহ্ন এবং এ পাশেও তীর চিহ্ন দেওয়া, এটাকে বলবো রেখা। তো এই রেখার ক্ষেত্রে আমরা এই পাশেও কোথায় যে শেষ হয়েছে জানি না, এ পাশেও কোথায় যে শেষ হয়েছে জানি না। তো এই তিনটা জিনিস আমাদের অবশ্যই জানতে হবে যে রেখাংশ কোনটা, রশ্মি কোনটা আর রেখা কোনটা। রেখার দুই পাশেই কি বলতো চলমান তীর চিহ্ন আঁকা, ঠিক আছে, এটাকে কি বলবো? রেখা। রশ্মির ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি এই যে একটা প্রান্তবিন্দু, বাট এটা তীর চিহ্ন দেয়া, এটাকে বলবো আমরা কি? রশ্মি। আর রেখাংশের ক্ষেত্রে এ পাশেও আমাদের কি দেওয়া প্রান্তবিন্দু আছে, এ পাশেও আমাদের প্রান্তবিন্দু আছে, রাইট? মানে শেষ ক্লোজিং হয়ে যাওয়া। যেমন আমি যদি আমার এই মার্কারটা ধরি, এই মার্কারটা একটা রেখাংশ, মানে এই যে একটা মাথা, এই যে একটা মাথা, বোঝা গেছে নাকি বোঝো নাই? ওকে, ক্লিয়ার? তোমাদের স্কেলটা একটা রেখাংশ। ওকে, আচ্ছা, এখন এই যে বিষয়টা, তাহলে আমরা রেখাংশ, রশ্মি এবং রেখা এই তিনটা বিষয় বুঝলাম। কেন? কারণ আমাদের এই তিনটা বিষয়ে আমাদের যখন জ্যামিতি আঁকবো, জ্যামিতি আঁকলে আমাদের বিভিন্ন জায়গায় প্রয়োজন হয় সম্পদের ক্ষেত্রে, কোনটা রেখাংশ, কোনটা রশ্মি, কোনটা রেখা, এটা আমাদের জানা দরকার। ওকে, আমরা জানলাম। তো এখন আমরা এটার অঙ্কনে যাচ্ছি এবং অঙ্কনে যা আমরা মূলত আঁকবো এটাই মূলত আমরা লিখব। আঁকবো কি দিয়ে? কম্পাস দিয়ে। কি দিয়ে? কম্পাস দিয়ে। এবং কম্পাস দিয়ে যা কিছুই আঁকি না কেন তারই আমাদের অঙ্কন দেওয়া লাগে। কি দেওয়া লাগে? অঙ্কন। তাহলে আমরা এখানে অঙ্কনের জন্য একটা শিরোনাম আমরা নিয়ে নিচ্ছি যে অঙ্কন। তো এখন খেয়াল করবা, একটু সবাই আগে মনোযোগ দিয়ে আগে দেখবা এ টু জেড, দেন তারপরে তোমাদের খাতায় কলমে তুলবা। তো আগে দেখো, আমরা প্রথমে এই জ্যামিতিটা আঁকার জন্য একটা রশ্মি নিয়ে নিচ্ছি। দেখো এখানে আমরা দিলাম যে কোনো রশ্মি বি, ই নিলাম, হ্যাঁ। তো এটা তো একটা রশ্মি নিয়েছি, তাই না? তো আমরা এখানে একটু অঙ্কনে দেখো, একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত ইনশাআল্লাহ তোমরা যদি কন্টিনিউ করো তাহলে এটা তোমাদের কাছে একেবারেই সহজ, সো ইজি লাগবে। এবং এই ধরনের জ্যামিতি যেগুলো পারো সবগুলো, এই ধরনের জ্যামিতি যতগুলো আসবে সবগুলো জ্যামিতি তোমাদের কাছে সো ইজি হয়ে যাবে, কারণ অঙ্কনটা এত সহজ করে উপস্থাপন করা হইতেছে যে তোমরা দেখলেই ইনশাল্লাহ এটা বুঝতে পারবে। তো আমরা অঙ্কনে প্রথমে কি নিয়েছি, বিই রশ্মি নিয়েছি। তো আমরা লিখি যে কোনো রশ্মি বিই নেই, বিই নেই। ওকে, আমরা যা নিয়েছি তাই লিখেছি, তাই না? এখন এই বিই থেকে আমরা এই যে এ দেখতে পাচ্ছ, এ সমান করে আমরা বিসি অংশ কাটবো। এটা কার সমান করে কাটছে এটা বলো তো? এটা এর সমান করে, তাই না? তো আমরা এটার নাম দিতে পারি সি, এটার নাম দিতে পারি সি। এবার লক্ষ্য করো আমরা কি করলাম যে এই যে বিই যে রশ্মিটা, এই বিই থেকে কি করছি আমরা এ সমান করে বিসি অংশ কাটছি, তাই না? তাহলে এখানে লিখতে পারি যে বিই থেকে, কি থেকে, বিই থেকে, বিই থেকে কার সমান করে, এ এর সমান করে, সমান করে বিসি অংশ কাটি, বিসি অংশ কাটি। ওকে, এখন একটা কোণ আছে না এখানে দেওয়া, কোণ এক্স। তো এখন এই বিসি, এই বিসিটাকে আমরা কি বলবো, রশ্মি, রেখাংশ, রেখা, কি বলবো? বলবো হচ্ছে আমাদের রেখাংশ। কেন? কারণ এই যে একটা প্রান্তবিন্দু, এই যে একটা প্রান্তবিন্দু, তাই না? এই জন্য এটাকে তো আমরা স্পেসিফিকভাবে বলতেছি যে বি আর সি, তাই না? এটাকে বলবো রেখাংশ। তাহলে বিসি রেখাংশের, হ্যাঁ, বিসি রেখাংশের, বিসি রেখাংশের বি বিন্দুতে, কি বিন্দুতে? বি বিন্দুতে, বি বিন্দুতে কোণ এক্স এর সমান করে। আচ্ছা, যেহেতু এই বি বিন্দুতে আমরা কোণ এক্স এর সমান করে একটা কোণ অঙ্কন করব, তো এই অঙ্কনটা করার জন্য তোমাদের যে কম্পাসটা, এই কম্পাসটা এইখানে রাখবে। কোথায় রাখবে? এইখানে, তাই না? এই যে এখানে এই প্রান্ত বিন্দুতে রাখবে, ঠিক আছে? তো এইখানে রেখে তোমরা এরকম একটা চাপ নিয়ে নিবে, নিলা, এই চাপটা নিলা, খেয়াল করো। আচ্ছা, এই চাপটা নেওয়ার পরে বিতে চলে আসবে, কম্পাসের গোড়ালিটা নিয়ে এখানে বিতে বসাবো, বসে এখানেও সেম চাপটা নিয়ে নিবে। ওকে, নিলে, নেওয়ার পরে আমাদের এরপর কি করতে হবে, এই যে আমাদের জায়গাটা, এই যে কোণের, এই যে এবং এই যে এতটুকু প্রশস্ত করে এই কোণের মাপটা নিয়ে এই স্থান থেকে আমাদের কি করতে হবে, এই কোণটা এঁকে দিতে হবে। ক্লিয়ার? তাহলে প্রথমে আমাদের কি নিলাম আমরা, চাপ, দেন পরবর্তীতে আমরা নিলাম কোণের মাপ, ঠিক আছে?
এইটা হচ্ছে চাপ, আর এখান থেকে এই পর্যন্ত এটা হচ্ছে কোণের মাপ। ওকে, তাহলে প্রথমে চাপ নিতে হবে, দেন আমাদের কি করতে হবে, কোণের মাপ নিতে হবে। তো কোণের মাপ নেওয়ার পরে সি বি, এখানে আমরা একটা এফ দিয়ে দিই নাকি, তাহলে সি বি এফ। এখন দেখো তো আমরা এই যে কোণটা আঁকলাম, এই কোণটার নাম আমরা কি দিতে পারি, কোণ সি বি এফ, তাই না? তাহলে এখানে দেখো এক্স এর সমান করে কোণ সি বি এফ আঁকি, কোণ সি বি এফ আঁকি। ক্লিয়ার? কঠিন লাগতেছে না? আচ্ছা, এখন আমরা এই যে বি এফ রশ্মি পেলাম, এটা রশ্মি না, কারণ এখানে এই যে একটা প্রান্তবিন্দু আর এটা তীর চিহ্ন দেওয়া, এটা কি রশ্মি? তো এখন এই বি এফ রশ্মি থেকে বি এফ, হ্যাঁ, রশ্মি থেকে বি এর সমান করে, বি এর সমান করে বি এ অংশ কাটি। কি করবো বলতো? বি এ অংশ কাটি। ওকে, তাহলে আমরা বি অংশ কেটে নিই কার সমান করে, এই যেভাবে প্রশস্তত করবা তোমাদের কম্পাসটা, এসে এখানে গোড়ালিটা রেখে দেন এই যে এভাবে কেটে দেবা। তো এটার নাম হচ্ছে এ, ঠিক আছে, বি এ অংশ, এই যে বি এ অংশ কাটলাম। তো এটা মূলত কতটুকু সমান নিচ্ছি, এটা বি এ সমান করে। তো আমরা এই যে যেগুলো নির্দেশক, হ্যাঁ, এগুলো মূলত আমরা স্মল লেটার ব্যবহার করব, মানে ছোট হাতের অক্ষর। আর যেখানে এই যে পয়েন্টগুলো বা এই যে স্থানগুলো আমরা দেখাচ্ছি, এগুলো ছিল মূলত আমরা কি করব, ক্যাপিটাল লেটার দিব, ঠিক আছে, বড় হাতের অক্ষর। আচ্ছা, এখন আমরা এ পাইলাম এবং সি পাইলাম, পাইছি না? তো এখানে কিন্তু অলরেডি দুইটা বাহু সেট আপ দেওয়া হয়ে গেছে, আরও বাকি কয়টা বাহু আছে, দুইটা বাহু। এখন দেখো আমরা একবার কম্পাস এখানে বসাবো, খেয়াল করো, একবার এতে বসাবো, একবার সিতে বসাবো। কোথায় কোথায় বসাবো বলো? একবার এতে, একবার সিতে। গুড। এ থেকে সি বাহুটাকে এবং সি থেকে হচ্ছে ডি বাহুটাকে এখানে আমরা সেট আপ দিব। ওকে, কিন্তু অঙ্কনের লেখার সময় একবার লিখে দেবো অঙ্কন। ওকে, তো এখন আমরা আগে অঙ্কনটাই লিখতেছি। দেখো এ ও সি কে কেন্দ্র করে, ওকে, এ ও সি কে কেন্দ্র করে যথাক্রমে, যথাক্রমে, যথাক্রমে মানে কি, একটার পরে একটা, যথাক্রমে সি ও ডি। প্রথমে এ থেকে কারে, এটা কি লিখছি দেখো তো, এ লিখছি তাই না? তারপরে কি লিখছি, সি। এখন যথাক্রমে আমরা কি লিখতেছি, প্রথমে সি, সি ও ডি এর সমান করে কোণ এ বি সি, কোণ এ বি সি এর অভ্যন্তরে, অভ্যন্তরে দুইটি বৃত্তচাপ আঁকি।
ওকে, এখন এই দুইটা বৃত্তচাপ আগে আমরা এঁকে নিই। তো প্রথমে আমরা তাহলে সি থেকে, এখানে একটু যদি লক্ষ্য করো ভালো করে, যে এ ও সি কে কেন্দ্র করে, এ ও সি কে কেন্দ্র করে যথাক্রমে, যথাক্রমে মানে একটার পরে একটা। যখন এই এ কে কেন্দ্র করব তখন আমরা কি কার সমান করে? সি সমান করে, তাই না? আর যখন এই এ আমরা সি কে কেন্দ্র করব তখন কার সমান করে? ডি এর সমান করে। ক্লিয়ার বিষয়টা? যখন আমরা এ কে কেন্দ্র করব কার সমান করে? সি এর সমান করে। যখন আমরা সি কে কেন্দ্র করব কার সমান করে? ডি এর সমান করে। এবং কোণ এ বি সি এর অভ্যন্তরে মানে এই যে আমাদের ভিতর পাশ, এই ভিতর পাশে দুইটা বৃত্তচাপ আমাদের আঁকতে হবে। তাহলে আমরা ধরো এখানে আমরা আগে প্রশস্ত করলাম, আমাদের কম্পাস সিতে বসায় বন্ধ প্রশস্ত করলাম, করা হয়ে গেল। করার পরে এসে আমরা এই এ বিন্দুতে আমাদের কম্পাসের গোড়ালিটা রাখবো, রাখলাম। রাখার পরে আমরা এই পাশে এরকম একটা বৃত্তচাপ এঁকে দিলাম। ওকে, দিছি। আচ্ছা, দেওয়ার পরে এখন আমরা চলে আসবো কার কাছে? কারণ আমাদের এই সির মাপটা এখানে নেওয়া হয়ে গেল। এখন চলে আসবো আমরা এই সি বিন্দুতে। তো সি বিন্দুতে আসার জন্য আমরা এখন ডি এর মাপটা নিব। কার মাপটা নিব? ডি এর মাপটা। তাহলে এই যে প্রশস্ত করলাম, প্রশস্ত করার পরে এই ডি কে নিতেছো কম্পাস দিয়ে, তো নিয়ে এই যে সিতে এখন গোড়ালিটা রাখবা, রেখে এইটার উপরে আমরা কি করব? ছেড়ে দিব। ওকে, একটা চাপ নিয়ে নিব, নিলাম। তো এখন তাহলে আমাদের এই চাপটা, এই যে অঙ্কনটা লেখা, এই অঙ্কনটা লেখা ঠিক আছে না? এ ও সি কে কেন্দ্র করেছিলাম, ঠিক আছে? এ ও সি কে কেন্দ্র করে যথাক্রমে সি ও ডি এর সমান করে কোণ এ বি সি এর অভ্যন্তরে দুইটি বৃত্তচাপ, ওই যে দুইটি বৃত্তচাপ আঁকি। আচ্ছা, এই বৃত্তচাপ দ্বয় পরস্পর ডি বিন্দুতে ছেদ করে। কি বিন্দুতে ছেদ করে? ডি বিন্দুতে। তাহলে লিখি যে বৃত্তচাপ দ্বয়, বৃত্তচাপ দ্বয় পরস্পর পরস্পর ডি বিন্দুতে ছেদ করে, ছেদ করে। ক্লিয়ার? ছেদ করছে। এখন আমরা এ কমা ডি, মানে এটা তো আর যোগ করা নাই, আছে এখন যোগ করা আছে। তো এ কমা ডি, এ কমা ডি এবং C comma D, C comma D যোগ করি, যোগ করি। আচ্ছা দেখো তো, এটা একটা নাম দিতে মন চাইতেছে না, এটা নামটা কি বলতো? এ বি সি ডি নির্ণয় কি বলতো? চতুর্ভুজ, তাই না? তো এখন লিখবো যে অতএব এ বি সি ডি নির্ণয় চতুর্ভুজ। ইনশাআল্লাহ তোমরা এই ক্লাসটা দেখে অনেক উপকৃত হতে পেরেছ। তোমরা যদি উপকৃত হয়ে থাকো তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিবে, যাতে তোমাদের মতো তোমাদের বন্ধুরা উপকৃত হতে পারে। এবং যারা আমার পেজটাকে লাইক এবং ফলো দেওনি তারা লাইক এবং ফলো দিয়ে আমার পাশে থাকবে। ইনশাআল্লাহ এরকম ধরনের ভিডিও তোমরা পেতে থাকবে।